আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। আর তোমরা আমার পাশে যদি না থাকতে আমি এতটা এগিয়ে যেতে পারতাম না। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে গিয়েছি। আমার এখন সাবস্ক্রাইবার হচ্ছে তেরোশো পঞ্চাশের মতো। তো এতটা ভালোবাসা দিয়েছো বলেই, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো বলে আজকে আমি এই জায়গাতে পৌঁছাতে পেরেছি। তো আমার পাশে থেকেও এইভাবে ভালোবাসা দিও। আর আজকে হচ্ছে আমার সেজে জায়ের রুমেতে ফার্নিচারের কাজ হচ্ছে। তোমাদের আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, তো মিস্ত্রি লেগেছে, কাজ করছে। তো আজকে এরা মানে এই মিস্ত্রিগুলো মানে কাজ করছে, আর কি কি হচ্ছে আর তোমাদের সেগুলো আমি সব কিছুই দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবে না, চলো গাইস দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ এটা কাদের রুম বলো তো? তোমরা কি বলতে পারবে? যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা বলতে পারবে। আর এখন হচ্ছে আমাদের এসিটা খারাপ হয়ে গেছে, সেই কারণে এসি মিস্ত্রি এসেছে। আর দেখতে পাচ্ছ এই যে দাদাটা, ইনি খুব ভালো মিস্ত্রি আর ইনি খুব ভালোভাবে কাজ করে। আর এইদিকে আয়ান দেখো খেলতে বসে গিয়েছে, আর ওকে একটু পরে আমি টিউশনি নেওয়ার জন্য রেডি করব। আর ও খেলতে বসে গেছে, দেখো ওর ভিডিও করছি তাই বলছে ভিডিও করো না বলে কেঁদে শুয়ে পড়লো। আর এইদিকে দেখো আমাদের এসিটা হচ্ছে খুবই খারাপ হয়ে গিয়েছে, মানে একদম ঠান্ডা হচ্ছিল না, ঘর ঘর করে আওয়াজ হচ্ছিল, সেই কারণে মিস্ত্রি দাদাটাকে ডাকা হয়েছে। আর দাদাটা এসে বলছে এসিটায় অনেক কিছু প্রবলেম হয়েছে, তাই পুরো খুলে এসিটার পুরো ঝাড় কলিজা খুলে রেখে দিয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর দাদাটা খুব ভালো এসি সারাই। আর এইদিকে পুরো মানে বডিটা পুরো বডিটাই খুলে নিয়েছে। আর এই এবারে এসিটা মানে অনেক কিছুই প্রবলেম হয়েছে, ওই দাদাটা সব ঠিক করছে, ওনারাই জানে কী কী প্রবলেম। তো চলো গাইস দেখতে থাকো আমাদের ভিডিওটা। আর হ্যাঁ, আর যদি তোমরা এই তোমাদের যদি এসিতে কোনো প্রবলেম হয় তাহলে যদি এই মিস্ত্রিটাকে লাগে তো তুমি তোমরা আমার এতে ভিডিওয় এসে কমেন্ট করে জানিও যে যদি মিস্ত্রিটাকে লাগে। আর ইনি খুবই ভালো মিস্ত্রি, আর যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি এনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তার আর একটা জিনিস দেখো, আর একটা জিনিস আমি কি আজকে বানিয়েছি জানো? দেখো এটা হলো তানিশের প্রজেক্টের কাজ। এটা কে বানিয়েছে বলো তো? আমি আর তানিশ দুজন মিলে বানিয়েছি। তো চলো গাইস, আর এইদিকে আমাদের বাড়ি তো আজকে মানে পুরো নোংরাই ভরে গিয়েছে। এদিকে পিচ বাইরে কাঠমিস্ত্রি কাজ করছে, আমার সেজো চায়ের রুমেতে কাঠমিস্ত্রি কাজ করছে, সব ফার্নিচার হচ্ছে। আর আমার রুমেতে এসি মিস্ত্রি কাজ করছে। তো চলো গাইস এসি মিস্ত্রি কাজ করি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। টাটা।